তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করে ভালো আছো। তো অন্তরা চ্যানেলে আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। তো চলো ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছ একটু ঝিমঝিম করে বৃষ্টি পড়তেছে। আর ওই যে তা উঠানটা তো শুকতে হবে আমার, তো উঠানটা সরিয়ে নিলাম। তো এদিকে তারপর উঠান সরে এসে আগে সকালবেলা সবার আগে তো উঠান সরে তারপর এদিকে তো হাত পা ধুয়ে আগে নাইটিটা চেঞ্জ করে তারপরে আমি কিন্তু রান্নাঘরে চলে আসি। রান্নাঘরে এসে এদিকে যে ছেলের জন্য ম্যাগি বানিয়ে দিচ্ছি, আর আমরা চা বানিয়ে নিচ্ছি। আর চাটা তো আমার হয়ে গেছে, এখন ঢেলে নিচ্ছি। আর চাটা ওদেরকে এখন দিব, দেওয়ার পরে ভাতটা বসিয়ে দিব। কারণ একবারে আজকে যে এখন মানে ভাতটা আগে বসিয়ে দিলাম চা বানিয়ে। তো ভাতটা বসার পরে না দেখতে পাচ্ছ একটা কাঁঠাল, সকাল সকাল একটা কাঁঠাল পাকছে, তো কাঁঠালটা নিয়ে আসলো। তো ভাবলাম যে একটু কাঁঠালটা খাই। আর কাঁঠালটা না মানে আজকে একটা কাঁঠাল ছিল গাছের মধ্যে last ভাদ্র মাসে, মানে ভাদ্র মাসে last আর কি একটা কাঁঠাল গাছের মধ্যে, তো একটা কাঁঠাল পাকছে। তো এটা তো কাঁঠালটা আর কি স্বাদ লাগতেছিলো ভালোই আর কি। আর যে কোনো গাছের জিনিস না লাস্টটা, আর গাছের জিনিস না সব জিনিসের যে কোনো লাস্টের দিকে না স্বাদটা একদম আলাদা থাকে, আর খেতে কিন্তু ভালোই লাগে। আর তারপরে এদিকে আমার রান্নাও হয়ে গেল। রান্না করার পরে তো এদিকে যে রান্নাঘরে যত বাসন ছিল তো ওগুলো বের করে নিলাম। আর ওদেরকে তো খেতে দিয়েছি, ওদের ওরা খেলো, আমার শাশুড়ি মা, বর, আমার ছেলে ওরা খেলো। খাওয়ার পরে যে যে বাসনগুলো মানে ছিল ওগুলো আর কি এখন একবারে আর কি সব কিছু বের করে মেজে নিচ্ছে আর কি। আর আমি তো এখনও খাইনি, আর সকালবেলা এখনও খাওয়া হয়নি, কারণ আমি পরে খাবো ভাতটা, কারণ স্নানটা করবো, ঠাকুর দেবো, তারপরে আমি ভাত খাবো। আমি কিন্তু এই আমার খাওয়ার অতটা টেনশন থাকে না, কারণ আমার বাড়ির যদি সবাইকে আর কি ওদের শাশুড়ি মা আমার বর যদি ওরা খায় তাহলে আমার আর অতটা মানে খাওয়ার অতটা চাপ থাকে না, কারণ অতটা মানে ইসে নেই, কারণ আমার একটু লেট করে খেলেও কোনো যায় আসে না। আর এদিকে পরে বাসনগুলো মেজে নিয়ে আসলাম, তারপরে দেখতে পাচ্ছ ফট করে কিন্তু বৃষ্টি চলে আসছে। তো আর এই যে আকাশটা না এই ভালো এই খারাপ, আর আজকে কেন জানি না মানে সারাদিনই একটু ম্যাগ ম্যাগ ভাব ছিল, ঝিমঝিম করে বৃষ্টি পড়তেছিল, একটু জোরে আসে সময়তে একটু আসতে কম মানে একটু ঝিমঝিম করে পড়ে। তো আর আজকে সারাদিনই কিন্তু একটু রোদ্দুর ওঠে নাই, আকাশটা ম্যাগম্যাগে ছিল। তো আমি এদিকে পরে ঘরটাও একটু গুছিয়ে নিচ্ছি, আর টুকিটাকি যে ঘরের যে জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর মেশিনটা ভাবলাম যে আজকে বিশেষ করে মেশিনটা আমার একটু পরিষ্কার করতে হবে, কারণ কিছুদিন থেকে না মেশিনটা আমি আমার যে সেলাই মেশিনটা ভালো করে পরিষ্কার করা হচ্ছে না। কারণ যবে থেকে আর কি আমার ছেলের আর কি পরীক্ষা শুরু হয়েছে তবে থেকে মেশিনটা ভালো করে না বসি, মেশিনে বসাও হয় না, মেশিনটা পরিষ্কার করাও হয় না। তো ওইদিকে তো আজকে ভাবলাম না আজকে একটু ওইদিকে কাপড়টা খুলে দেখলাম। আমি এমনি একটা কাপড় দিয়ে আর কি ঢেকে রেখে দিই, কারণ ধুলাবালি যেন ভিতরে না ঢোকে। তবু কেন জানি না ঢেকে রাখার পরেও কেন জানি মেশিনের ভিতরে একটু ধুলো টুলো জমে গেছে। তা আমি না আজকে একটু পরিষ্কার করে নিলাম এটা। তারপরে তেল দিয়ে দিচ্ছি, কারণ অনেক কিছুদিন থেকে তেল দেওয়া তেল দেওয়া হয় না তোমার মেশিনের মধ্যে। তো তেলটা না দিলে না মেশিনের যে তোমার জাম হয়ে যায় আর কেমন শব্দ হয়, কেন মানে শব্দ হবে পরে মেশিনটা চালালে পরে। তো একটু তেলটা দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিলাম আর মেশিনটা ভালো করে পরিষ্কার করে এখন রেখে দিলাম। তো তারপর তো আমার কাজ আছে আবার, তো মেশিনের সেলার কাজ আছে, ওগুলো আবার করতে হবে।
এই আমার এই মেশিন মানে মেশিনের কাজ শিখে হাতের কাজ, এই হাতের কাজটা শিখে কিন্তু আমার অনেকটাই উপকার হয়েছে। কারণ এই মেশিনটা যবে থেকে আমি মনে করো চালা শিখেছি, যবে থেকে কাজ শুরু করে দিয়েছি, কাজ শুরু করছি, তবে থেকে কিন্তু আমার মনে করো নিজের খরচাটা আমি নিজে চালাতে পারি। আর টুকিটাকি আমার নিজের যে মানুষের মহিলাদের অনেক কিছুই খরচা লাগে, অনেক টুকিটাকি খরচা লাগে, নিজেরটা নিজে হয়ে যায় আর কি। আর সব মহিলাদের মানে বলি, সব মহিলাদের উচিত যে নিজের নিজের পায়ে নিজে চলাটা দরকার আর কি। যে কোনো তুমি ছোটো কাজ করো, বড় কাজ করো, নিজের কাজটা নিজে করলে পরে অনেক ভালো আর কি। একটা হাতের কাজ থাকলে অনেকটাই ভালো।
তো স্নান টান করে ঠাকুর ঘরে সোজা চলে আসলাম। তো আজকে তো যেহেতু বৃহস্পতিবার আর আজকে হচ্ছে ঘট বদলাতে লাগবে, তো আমার কিন্তু সব কিছু রেডি আর কি। সব কিছু আমি মানে বাইরে থেকে সব কিছু, সব ফুল, তোমার ফুল, দুবা, তুলসী, তোমার হচ্ছে আমের পল্লব সব কিছু আমি নিয়ে আসছি। তো এইগুলা স্নান করার আগেই নিয়ে আসছি। তো এগুলো যেহেতু একটু বাইরে আর ওখানে মানে বৃষ্টি বৃষ্টি কাদা টাদা একটু স্নান করার আগে নিয়ে আসছি। আর হচ্ছে এদিকে আর, আর এমনি তো আজ এই এখন কেন জানি না ফুলটা মানে ফুলটা বেশি পাইনি, অল্প একটু পেয়েছি। আর ফুলটা একটু পাওয়াও যায় না, কারণ এখন বর্ষার দিন বৃষ্টির দিন না ফুলটা বেশি ফোটে না, গাছের মধ্যে বেশি ফুলও ফোটে না। আর অল্প ফুল ফুটছে অতটুকুই আমি নিয়ে আসছি। তো পাইছি আর কি, অল্পই হোক যাই হোক, তো এতটুকু দিয়ে মানে দিচ্ছি এখন। আর এখন ঘরটা বসাবো। আর বৃহস্পতিবারের দিনটা করে না একটু লেট হয়ে যায়, কারণ পূজা করতে, কারণ অনেক কিছুই ইসে করতে হয়, রেডি করতে হয়, তোমার মাজা ঘষা করতে হয়, এই ঘট বদলাতে হয়, এগুলো করতে কিন্তু অনেকটা টাইম লাগে। এই যে তোমার বেলপাতা, তোমার ওই আমের পল্লব, দুবা, তুলসী, এগুলা কিন্তু এই বাসন টাসন মাজতে অনেকটাই টাইম লাগে এগুলা এসে রেডি করতে। আর পূজা করতে তো বেশি সময় লাগে না, আর প্রতি বৃহস্পতিবারে তো এই বৃহস্পতিবারের দিনটা একটু টাইম লাগে পূজার টাইম, পূজা করতে। তো এদিকে এখন ঠাকুরকে আমার তো ঘরটা বসানো হয়ে গেছে, বিশেষ মানে লক্ষ্মী ঠাকুরের ঘরটা বসাইলাম। বসার পরে এখন একটু প্রসাদ দিলাম, দেওয়ার পরে এই যে এখন আমি তোমার প্রদীপটা ধরাই দেবো। প্রদীপ ধরালে পূজাটা শুরু করে দেবো। আর এদিকে আমার চন্দন বাটা সাটা তো হয়ে গেছে, আর পূজাটাও শুরু করে দিলাম। তো পূজাটা হয়ে গেলে পরে এদিকে এই ঘরের ঠাকুরটা পূজা করব, লক্ষ্মী ঠাকুরটা পূজা করব। তারপরে এদিকে আবার এখন আমার যে আমরা জয়গুরু আর কি শিষ্য, তো জয়গুরু ঠাকুরকেও পুজো করতে আমাদের গুরু যে ওদের পুজো করতে হবে। করে আবার কিন্তু আমাদের বাইরে, আবার বাইরেও ঠাকুর আছে, তুলসী মারি আছে, তোমার আমার বাইরে পাটের ঠাকুর আছে, তো অনেক আর কি ঠাকুর বাইরে। তো বাইরেগুলো অতটা তোমাদের সঙ্গে আর শেয়ার করি না, আমি ঘরেরটাই শেয়ার করি, কারণ বাইরেরটা আর শেয়ার করা হয় না। অতগুলো শেয়ার করলে না অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো চলো সবগুলো ঠাকুরকে কিন্তু আমার পুজো টুজো দেওয়া প্রায় সব কমপ্লিট করার পরে আমি চলে আসি এখন ঘরে। তো এখন যেহেতু আমি সকাল থেকে এখনও খাইনি, তো এখন আমি এই যে খাবো, এখন খেতে যাব, তো এখন খাওয়া দাওয়া করব। তো চলো খাওয়া দাওয়ার পরে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো এদিকে এখন খাওয়া দাওয়া করে চলে আসি ঘরে, তখন শুয়ে আছি একটু ছেলেকে নিয়ে। তো চলো আজকের ভিডিওটা এতটুকু, কেমন লাগলো অবশ্যই জানাবে। চলো টাটা।